হ্যালো গাইস, তো আমি এই যে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এখন যাব পুজো করতে। আজকে ইতুলক্ষি পুজো, তো ওই জন্যই সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আর ঠান্ডা লাগছে বলে সোয়েটারটা পরে নিয়েছি, যে শাড়ি পরেছি, তো ঠান্ডা লাগছে বলে সোয়েটারটা পরে নিয়েছি। তো এই যে মেয়েটা এখনও ঘুমোচ্ছে, এখন ঘুম থেকে উঠিনি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। চলো পুজোর কাছে যাওয়া যাক।
ও তুই আয় তবে, তুই তো আয়, পানটা মই করবো।
ছোট দিদা এখানে ইতুলক্ষি পুজোর জন্য ঘটগুলো সাজাচ্ছিল, তাই আমিও চলে এলাম ছোট দিদার সাথে হেল্প করতে।
তো বাঁশের মধ্যে ভরবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো কইবি, এটা এভাবে দিবি। সর্ষের ফুলগুলো কই?
এক দুই, সর্ষের ফুল তো ওখানে রেখেছি, রেখে এসছে। তিন তিন চার
না কইলে কি করে বুঝবো বলতো?
চার পাঁচ ছয়, এই একটা দিলাম। আর
হ্যাঁ, এবার এটা ধানের
ধানের শীষ।
হ্যাঁ হ্যাঁ,
এত মঞ্জুরি পেলো কোথায়?
আমার বাড়িতে না, এভাবে ভরে ভরে দিবি।
এই মঞ্জুরি ছিড়বো না?
হ্যাঁ, জলের মধ্যে ভরে দে।
হ্যাঁ হয়েছে।
এই তো।
এর আগে কোনোদিনও আমি ইতুলক্ষীর ঘট সাজাইনি, তাই আমাকে ছোটো দিদা হেল্প করছে, আমাকে সব কিছু বলে দিচ্ছে এক এক করে যে কিভাবে সাজাতে হয়, ঘটের মধ্যে কি কি দিতে হয়, সমস্ত ইনগ্রিডিয়েন্টস বলে দিচ্ছে, আর আমি সেইভাবেই করছিলাম।
ধান, আর এই যে ধান বের করছে, ধানের মধ্যে থেকে চাল বের করছে, ওই যে ওটা ওই লক্ষ্মীর ঘটে দেবে। ওই জন্য কত নিয়ম, মানে জানলেই সব ইজি লাগে, আর না জানলে সব কিছুই কঠিন, এটাই হচ্ছে ব্যাপার।
এই যে খুঁটে খুঁটে ধান থেকে চাল বের করছে। বাপরে বাপ, কত যে সময় লাগবে, কত সময় লাগবে তোমাদের।
সেটাই তো,
এদিকে আবার ঠাকুর মশাই চলে আসবে। এই বাঁশি বাজাস না, এদিকে আয়। না, সাড়ে এগারোটায় ঢুকে বলেছিল।
প্রত্যেকটা ঘটে শীষ দিচ্ছি আমি। ও কালকে শীষ নিয়ে আসলাম ওই ওই কাছে, চারাবালার কাছে দিই, চারাবালার কাছে বলে বলে বৌদি আগে আসেননি কেন, কি সুন্দর সুন্দর সব ধোয়াই কেন, ফল তো বেশি কেউ খেতে দেয়
এই যে ইতুলক্ষ্মী মায়ের ভোগ সাজানো হচ্ছে। এই যে এইদিকে ফলের প্রসাদ, সরি ফলের ভোগ তৈরি হচ্ছে, মানে ফলের ভোগ রেডি করেছে ওখানে, সরি আমার বলতে ভুল হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে এগুলোকে কি বলে, খই মুরকি নাকি, এইগুলো সব নাড়ু, হ্যাঁ স্বাদ ভাজা বলে আর কি, ওইগুলোই রেডি হচ্ছে।
সাত ভাজা, এটা সাত ভাজা, এই পেপার নেই। আচ্ছা এইগুলো সব দিয়ে দিচ্ছে, তিল টিলগুলো তিল তিল।
এই ইতুলক্ষি পুজোটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু গিয়েই এক মামির বাড়িতে, তো সেইখানেই ঠাকুরমশাই এসে পুজো করবেন।
ওই যে মোবাইল নিয়ে আসতে গেল।
সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই যে ঠাকুরমশাইও চলে এসেছেন আর পুজোও শুরু হয়ে গেছে।
আছে আছে, রেডি আছে। মনি দে দাদুকে শোনাতে দিতে। হ্যাঁ ডাকো গা। আমি দিয়ে দিই, নিয়ে এসো, দেখি নিয়ে এসো। না হাতে ফুল না, গল্প শোনো। চুপ।
সব ভালো ভালো এসছে।
বাবু এসে। আচ্ছা, এই তো পুজোর ব্রত।
কি করবো যখন দুইটা হাতের মধ্যে পাই না, একটা কিছু নিয়ে।
ঠাকুমা গুলটি মারছে। দেওয়ালা হাসছে, দেখো চৌবাচ্চাও হাসছে।
প্রসাদ তুলে তো আবার সব ছাড়ো, প্রসাদ তুলে না হনুমান আছে তো।
হনুমান এসেছে প্রসাদ খাওয়ার জন্য।
তারপর বাড়িতে এসে পুজো দিয়ে দই, চিড়ে আর মিষ্টি খেয়ে নিয়েছিলাম। আর দিদারা ওদিকে লুচি তরকারি রান্না করে স্টার্ট করে দিয়েছে, কারণ সেই সকাল থেকে না খাওয়া, ওই জন্য ভাবলাম যে একটু দই চিড়া খাওয়াই যাক, কারণ ওই লুচি তরকারি হতে হতে অনেক সময় লেগে যাবে, ওই জন্য হালকা কিছু খেয়ে নিয়েছিলাম। তো চলো এখানেই টাটা। ছোট্ট একটা vlog তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।